আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি তানিশা বুটিক থেকে আপনাদের জন্য রেডিমেড বুটিক থ্রি পিস নিয়ে। কাটচুপি বুটিক দেখাবো, আড়ং বুটিক দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা কটন পদ্মজা। হ্যাঁ, পদ্মজা ড্রেসটা আপনারা জর্জেটের মধ্যে অনেক দেখেছেন, বাট এটা হচ্ছে এর রেয়ন কটনের মধ্যে আসছে। কাপড়টা উইন্টারের জন্য স্পেশালি একটু ভারী কাপড়, খুবই কমফোর্টেবল হবে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে এটার ওড়না কন্ট্রাস্টে, গলার কাজের সাথে ওড়না কন্ট্রাস্ট, সাথে সালোয়ারও কন্ট্রাস্ট।
ওড়না।
সালোয়ারটা হবে প্যান কাটিং এ, সালোয়ারের নিচে স্কিন করা। এগুলো বডি সাইজ কত হবে?
এটা বডি হবে হলো চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো মাত্র এক হাজার পঞ্চাশ।
ক্রিম কালারের শুধু শুধু কালার কন্ট্রাস্ট গুলো চেঞ্জ হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
হ্যাঁ, এই হ্যালো, ঠিক এক হাজার পঞ্চাশ।
প্রাইসটা পড়ছে এটা এক হাজার পঞ্চাশ। ওকে, আরেকটা কালার হবে এইটা, যেটা হচ্ছে আপনার অ্যাশি টাইপের একটা ব্লু, এটার সাথে এই যে সালোয়ার না, প্রাইসটা একই
হ্যাঁ হ্যাঁ, সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে কালার হবে আপনার দুইটা কালার।
এই যে এটা দুইটা।
এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা স্কিন করা, মাঝখানটা জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা, সিলভার জড়ি। হ্যাঁ, সিলভার জড়ি, সিলভার সিকোয়েন্সের কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ, এটা অন্য বড় অন্য
সালোয়ারের নিচে কিন্তু এই যে স্কিন করা আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। কালার হবে, এটা হচ্ছে জাম কালারটা। দেন আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে পেস্ট কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
এই
দামটা পড়বে কত ভাই এটা?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, কালার আছে তিনটা। ড্রেসটা খুবই সুন্দর, গলাতে অনেক চমৎকার করে একটা কাটচুপি ওয়ার্ক করা, চিনিগুড়া কটনটা, জামা নিচে এগুলো একটু ভারী কাপড়ের মধ্যে আসছে।
তিনটা কালার। এটা চিনি গুঁড়ো সিল্ক কাপড়ের মধ্যে,
বেসিক্যালি এখন যেহেতু উইন্টার চলে আসছে, উইন্টারে আসলে এই টাইপের কাপড়গুলো অনেক কমফোর্টেবল।
কাটচুপি কাজ। এই ওড়নাটাও সিল্ক।
ওড়নাটা হবে আপনার এই যে খুব সুন্দর সিল্কের মধ্যে এটা, এই যে, আর সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং।
এটা স্যালোয়ারটা কন্ট্রাস্ট।
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে হলো মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
তিনটা কালার।
নেক্সট এটা কালার হবে তিনটা।
হ্যাঁ, তিনটা কালার।
এই যে এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, চিনিগুলো কটন কাপড়, কাপড়টা একটু ভারী, স্পেশালি উইন্টারের জন্য। হ্যাঁ, সালোয়ার সাথেই থাকছে।
হ্যাঁ, স্যালোয়ার কন্ট্রাস্ট।
দেন আরেকটা কালার হবে, প্রত্যেকটা সালোয়ারই মনে হয় পেস্ট কালার কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা আরেকটা আছে, এটার সাথেও সালোয়ার সালোয়ার পেয়ে যাবে। এটার প্রাইসটা পড়ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
বডি সাইজ কত হবে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। ওকে, নেক্সট হচ্ছে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আড়ং বুটিক্স আর কি, আড়ং কটনের উপরে খুব সুন্দর বুটিক্স এর কাজ করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
কটনের উপর। হ্যাঁ,
এটার দামটা পড়বে
এই যে এটা হলো স্যালোয়ার, এটা হলো এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা ব্লু কালার আচ্ছা, এটা একটাই কালার, এইটা আবার আলাদা ডিজাইন, তিন দুইটা কালার হবে না।
হ্যাঁ, ওইটা একটাই কালার, এটার মধ্যে এটা আবার দুইটা কালার।
এটা দেখুন গলায় বাটন ওয়ার্ক, গলায় খুব সুন্দর করে কাজ, আমার সাইডে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
হুম,
এটার প্রাইস কত পড়ছে?
এটা এগারোশো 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 পঞ্চাশ।
ঠিক আছে ছেচল্লিশ। এটার প্রাইস পড়ছে এগারোশো পঞ্চাশ।
দুইটা কালার,
সাথে সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটাও কি এটা কালার?
এইটা না, এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ, একটু ডিফারেন্স আছে।
হ্যাঁ, একটা ডিজাইন।
সাথে সালোয়ার পেয়ে যাবেন, এটা হোয়াইটের মধ্যে। এটার দাম কত পড়বে?
হ্যাঁ, এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই ড্রেসটা অলিভ কালার, এটা খুব সুন্দর করে গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম পড়বে এগারোশো পঞ্চাশ।
এটাও এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এটা পেস্ট কালার, খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন এটাতেও।
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স সাইজ। এই যে এটা মাত্র বারোশো।
এটার প্রাইস কত পড়বে? বারোশো টাকা। ওকে, দেন এটা একটা আছে বটল গ্রিন কালারের মধ্যে, একদম ডার্ক বটল গ্রিন কালার, এটা তো সালোয়ার না আছে। প্রাইস কত এটার?
হ্যাঁ, এটা হলো বারোশো।
বারোশো টাকা।
এই কন্ট্রাস্ট করা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা হলো মাইশা।
নেক্সট আছে এইটা, খুব সুন্দর একটা সোভার কালার, নিচে গলায় কাজ করা আছে, কিন্তু ফিনিশিংটা অনেক সুন্দর, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
এই যে
এটার দাম কত পড়বে?
অন্যটা বিশাল বড়। এটা হলো পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, বিশাল বড় ওড়না দিয়ে সালোয়ার কন্ট্রাস্ট থাকতেছে।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সাথে সালোয়ার প্যান্ট কাটিং।
এটা আরেকটা আছে,
আরেকটা যেটা আছে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে গলায় হাতায় কাজ, আমার নিচেও খুব সুন্দর করে কাজ করা, ব্যাক সাইডে কাজ হবে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস কত পড়ছে এটা?
এটা ষোলোশো, হ্যাঁ
ষোলোশো টাকা। আচ্ছা, সালোয়ারটা প্যান্ট কাটিং। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর কটনের মধ্যে, এটা মাঝখানটা কাজ করা বুটিক্সের, সাথে সালোয়ার তো আছে। এটার দাম কত পড়বে?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। সো নিতে চলে আসতে হবে তানিশা বুটিক, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নম্বর হচ্ছে পঁয়তাল্লিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।